আমার হাতের এই মোরব্বাটা খায় আমার আশেপাশে মানুষরা যে এত খুশি হয়, এত পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আবারও বানাই নিবো এই মোরব্বাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মোরব্বা বানানোর জন্য আমি এখানে পুরো একটা চাল কুমড়া কাইটে নিছি, আগের থেকে কেটে নিয়েছি কারণ চাল কুমড়াটা অনেক বেশি বড় আছিল আর অনেক শক্ত হয়ে গেছে চামড়াটা। আগে থেকে টুকরা করার কারণে একটু সুবিধা হলো। তো এই যে দানাগুলো দেখতেছেন, এই দানাগুলো আবার সামনের বছরে কিন্তু লাগানো যাবে। দানাগুলো আমরা ফেলে দেই না, দানাগুলো শুকায় রেখে দিব। তারপরে এই যে চামড়াগুলো ছুলে নিতেছি। আর এতই শক্ত চামড়া, এই শক্ত চামড়া হওয়ার পরে কিন্তু এটা মোরব্বার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে এই চাল কুমড়াটা। চাল কুমড়া একদম পাকা চাল কুমড়া দিয়ে মোরব্বা বানানো লাগে, কম বেশি সবাই জানে। তো যাই হোক, আমি সবগুলো চাল কুমড়া এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। আর এই প্লেটের উপরে চাল কুমড়াটা রাইখা তারপরে কাঁটা চামচ দিয়ে একদম কাঁচাই কাঁচাই নিব। এটা কাঁচানোটা অনেক কষ্ট হয়। তো যাই হোক, খাবার ভালো হলে কিন্তু কষ্ট কিছু যায় আসে না।
তো
এইভাবে খুব সাবধানে আমি কাজগুলো করে নিতেছি, মানে কেচাই নিতেছি। এভাবে কেচাই নিতে নিতে মানে সবগুলো আস্তে আস্তে আমার করে নেওয়া লাগবে। আর খুবই ভালোভাবে কেচান লাগবে যেন মিষ্টির রসটা যে ভিতরে যেন খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর চাল কুমড়ার পিঠটা কিন্তু শক্ত, আর এই যে পেটের অংশটা কিন্তু একটু নরম। পেটের অংশটা আমি বেশি করছি আর পিঠের অংশটা একটু কম করছি কারণ অনেক শক্ত। তো যাই হোক, একে একে আমি করে নিতেছি সবগুলো চাল কুমড়া। আর আমার যা ছোটো যাও কিন্তু আমাকে অনেক সাহায্য করছে, চাল কুমড়া কেটে দিছে প্লাস কেচাই দিছে। আর আজকাল চাল কুমড়ার মোরব্বাটা একটু বেশি বানাইছি কারণ আমার বাপের বাড়িতে যাব কয়েকদিন পরে, নিয়ে যাব সেখানে, আরও প্রতিবেশীরা আছে তাদেরও খাওয়াতে হবে। আর এই চাল কুমড়ার মোরব্বাটা আমার ছেলের বাবা অনেক বেশি পছন্দ করে, তো আর তো তার জন্য কিন্তু আমার প্রত্যেক বছরে একবার করে মোরব্বা বানানো লাগে। চাল কুমড়ার মোরব্বা সে খুবই ভালোবাসে। তো যাই হোক, সব কেচানো শেষ। এখন একটা পাতিলে পানি নিলাম, নিয়ে এখানে আমি দুই চা চামচ পরিমাণ মানে দুই টেবিল চামচ পরিমাণ একটা ভরে ভরে হচ্ছে চুন দিয়ে দিলাম। এটা খাবার চুন, এটা আমার বড় ভাসুর যে পান খায় সেখান থেকে নিয়ে আসছি। আসলে চুন আর কিনা লাগে না, কারণ যখনই মোরব্বা বানাই আমার ভাসুরের ঘর থেকে আমি চুন নিয়ে এসে বানাই নিই। তো যাই হোক, সবগুলা চাল কুমড়া আমি এখানে ভিজাই দিলাম এই চুনের পানিতে। এই চুনের পানিতে আমি সারা রাত ভিজায় রাখবো, কারণ এই চাল কুমড়া কেচাইতে কেচাইতে কিন্তু আমার সন্ধ্যা হয়ে গেছিল। তো চুনের পানিতে ভেজানোর কারণ কিন্তু এই যে চাল কুমড়ার মোরব্বাটা অনেক সাদা হয় আর হচ্ছে শক্ত হয়ে যায়, চোখ কুমড়াটা অনেক ভালো হয় মোরব্বাটা। তো সকালবেলা উঠে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিছি। এতে মোরব্বা আমার নাড়াচাড়া করতে অনেক সুবিধা হয় আর এইভাবে আমি বানাই, খুবই ভালো লাগে।
তো চুলায় একটা কড়াই বসায় দিয়ে সেখানে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে আসার পরে আমি চাল কুমড়াগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে।
তো চাল কুমড়াটা দেওয়ার পরে অপেক্ষা করতেছি বলক আসা পর্যন্ত। বলক আসলেই আমি এটা নামাই নিব, কারণ অতিরিক্ত ভাপ দিব না, তাতে একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু মোরব্বাটা অতটা ভালো হয় না, ভিতরে নরম নরম হয়ে যায়। তো এই তো বলক চলে আসছে। এখন আমি আস্তে আস্তে করে সবগুলা চাল কুমড়া উঠাই নিতেছি, হয়ে গেছে। অনেকে কিন্তু এই চাল কুমড়া এই গরম পানি থেকে ওঠানোর পরে কিন্তু আবার ঠান্ডা পানিতে ভেজায়, কিন্তু আমার ঠান্ডা পানিতে ভেজানোর প্রয়োজন নাই, কারণ আমি অতটাও সেদ্ধ করিনি। চাল কুমড়াগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি সে একই কড়াইটা আবার ধুয়ে চুলায় বসাই দিছি। তারপরে হচ্ছে চাল কুমড়ার টুকরাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আড়াই কেজি পরিমাণ চিনি দিয়ে দিলাম। আড়াই কেজি চিনিতেই আমার চাল কুমড়া মোরব্বাগুলা খুব ভালোভাবে হয়ে যাবে। অতিরিক্ত চিনি দিলে কিন্তু চাল কুমড়া একদম ভালো লাগে না খাইতে, মানে মোরব্বাগুলোর সাইজ ভালো হয় না, সুন্দর হয় না। চিনিটা দেওয়ার পরে দেখেন একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দিছে, মানে পুরা চাল কুমড়ার ভিতর থেকে পানিটাও ছেড়ে দিছে। এই পানিতেই আমার সেদ্ধ করতে হবে, মানে রান্না করে নিতে হবে পুরোপুরি মোরব্বাটা।
আর এখানে চার পাঁচটা এলাচ আমি একটু হালকা ফেটে দিয়ে দিলাম, এতে এটার ফ্লেভার, মোরব্বার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। অনেকেই অনেকভাবে বানায়, আমি তো এভাবেই বানাই। প্রায় পাঁচ বছর ধরে আমি মোরব্বা বানাচ্ছি এভাবেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর সবাই খেয়েও আলহামদুলিল্লাহ অনেক ভালো বলে। তো এই নাড়াচাড়া করাই কাজ, নাড়াচাড়া করতে করতে দেখেন পানিটা আমার শুকায় গেছে আর মোরব্বার যে আকার চলে আসছে এটাই আমার এখন প্রায় হয়ে গেছে। এটা এখন আমি নামাই নেব। অতিরিক্ত জাল করলে কিন্তু চিনি ওভার কুক হয়ে যাবে, ভালো লাগবে না। আমার রান্না করা শেষ, চুলা থেকে নামাই নিয়েছি। নামাই নেওয়ার পরে কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে এখনই আমি একটা বাঁশের ঝাঁকার মধ্যে এটাকে শুকাইতে দিব, মানে এটা যতক্ষণ ঠান্ডা হবে। আস্তে আস্তে আমি চাল কুমড়া মোরব্বাগুলো কিন্তু এই ঝাঁকার মধ্যে নিয়ে নিতেছি। আর দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অনেকে কিন্তু হচ্ছে জাফরান কালার ব্যবহার করে, আবার অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করে। আমার কাছে এরকম সাদা মোরব্বাটাই অনেক বেশি ভালো লাগে। আর এই মোরব্বাটা আমি অনেক দিন আগে পাউরুটির ভিতরে খেয়েই আসলে লোভে পড়ে গেছিলাম যে এটা কিভাবে বানায়, সেদিন থেকেই আমার একটা আগ্রহ ছিল মোরব্বা বানানোর। তো যাই হোক, অবশেষে মোরব্বা বানানো শিখছি, প্লাস খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমার সবগুলো মোরব্বাই যে মানে ঝাঁকায় নিয়ে নিছি, এখন এটা ফ্যানের বাতাসে একদম ঠান্ডা করে নেওয়া লাগবে, তারপরে ফিরে আসি। দুই চার ঘন্টা পরে এই তো চলে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে মোরব্বা, একটার সাথে একটা লাগতেছে না, অতিরিক্ত চিনিও নাই, খুবই সুন্দর হয়েছে। আর দেখেন ভাঙার পরে কত সুন্দর, ভিতরে কিন্তু জুসি জুসি, খুবই ভালো হয়েছে। এটা খাইতে কিন্তু অসাধারণ মজা লাগে, অসাধারণ মজা লাগে, এক কথায় অসাধারণ একটা মিষ্টি। তো যাই হোক, আমি বানাইছি সেই জন্য বলতেছি না, আপনারা কে কিভাবে মোরব্বা বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে মোরব্বা খাইতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাজারের কিনা মোরব্বা থেকে বাড়ির বানানো মোরব্বাটা হাজার গুণে ভালো আমার কাছে মনে হয়। তো যাই হোক, দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগতেছে না। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।